আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. এই গরমে যদি একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট হয় তো সবাই কিন্তু সেটা খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আজকে আমি আপনাদের সাথে এখানে শেয়ার করতে যাচ্ছি ভ্যানিলা ফ্লেভারের ফালুদা রেসিপি। বাসায় থাকা যে কোনো ফল দিয়েই কিন্তু এই রেসিপিটি আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে ফালুদা রেসিপি। তার জন্য আমি প্রথমে বাজার থেকে যে ফালুদা মিক্স কিনতে পাওয়া যায় আমি সেটাই কিনে এনেছি। তো এখানে ফালুদা মিক্সটা আমি ভ্যানিলা ফ্লেভারের কিনে এনেছি। এটা কিন্তু আরও কয়েকটা ফ্লেভার রয়েছে, তবে ভ্যানিলা ফ্লেভারটাই বেশি মজা লাগে আমার কাছে। তো বক্সটা খোলার পরে এর ভিতরে দেখতে পাচ্ছেন কি কি রয়েছে। দুইটা জেলি রয়েছে, সাথে যে মূল উপকরণ সেটা। এটা কিন্তু একটা পিঙ্ক কালারের আর এটা একটা গ্রিন কালারের। এই জেলিগুলো ছাড়া কিন্তু ফালুদা বানানো একরকম অসম্ভব বলা যায়, অর্থাৎ খেতে অতটা মজা লাগে না। তো যাই হোক, এর সাথে যে মূল মিক্সটা সেটা রয়েছে, এটা আমি কেটে নিব, এটা এক সাইডে রেখে দিই। সর্বপ্রথম আমাদের জেলিটা তৈরি করে নিতে হবে, সেজন্য আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি। এরপরে এখানে একটা জেলিটা সেটা পানিটা একটু গরম হলেই তার ভিতরে দিয়ে দিয়েছি। আর পানির ভিতরে দিয়ে এটা কিন্তু বেশ কিছুক্ষণ একটু মিশিয়ে নিব। এরপর চুলার জালটা মিডিয়াম টু হাইয়ে রেখে এভাবে নাড়াচাড়া করে নিব। আর পানিটা যখন ফুটতে শুরু করবে তখন একটু করে করে নাড়াচাড়া করে দিব। আর এটা কিন্তু একটানা যখন এভাবে ফুটতে শুরু করবে তখন এর মাঝে মাঝে নাড়া দিবেন। আর এভাবেই কিন্তু চার থেকে পাঁচ মিনিট জাল দিলেই এটা কিন্তু ঘন হয়ে আসবে। নাড়াচাড়া করতে করতেই আপনারা বুঝতে পারবেন যে এটা অনেকটা ঘন হয়ে আসবে। আর চামচ দিয়ে উঠালে দেখবেন এরকম ঘন আকারে পড়বে। তো সেই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে নিতে হবে। নামানোর সময় একটা সমান পাত্রে নেওয়ার চেষ্টা করবেন। এরপর একই পাত্রের মধ্যে আমি আরও এক কাপ পানি দিয়েছি আর আরেকটা যে জেলি রয়েছে সেটাও দিয়ে দিলাম। এটা কিন্তু একটা সবুজ কালারের জেলি হবে। তো একই রকমভাবেই এই জেলিটা কিন্তু তৈরি করে নিতে হবে। এটা নাড়াচাড়া করতে করতে দেখবেন যখন ঘন হয়ে এসেছে তখনই নামিয়ে ফেলতে হবে। তো প্রথমে যে জেলিটা নামিয়েছিলাম আমি এরকম একটা পিরিচে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি পরিমাণে হয় না। আরেকটা সবুজ কালারের এটা, এই দুইটা এবার আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার মতো। আপনাদের হাতে যদি সময় না থাকে ডিপ ফ্রিজে দশ মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। অন্যদিকে যে মূল উপকরণ তার জন্য লাগছে দুধ। আমি এখানে এক লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে একটু খুব ভালোভাবে জাল করে নিব। আর একটা জিনিস খেয়াল রাখবেন, দুধ যখন জাল দিবেন তখন কিন্তু নিচ থেকে লেগে যায়, সেজন্য নিচ থেকে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দুধটা যখন বেশ কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের টেস্টের উপর নির্ভর করে দিবেন। এরপর দুধটা যখন ফুটতে শুরু করেছে তখন এর মধ্যে আগে থেকে যে আমরা মিক্সটা কিনে এনে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে।
আর মিক্সটা কিন্তু সম্পূর্ণ এই জাল দেওয়া দুধের মধ্যেই এটা কিন্তু তৈরি করতে হবে। তো জালটা সেইভাবেই আপনারা অনুমান করে দিবেন। আমি চুলার জালটা এখন মিডিয়াম করে দিয়েছি। এভাবে বেশ কিছুক্ষণ রাখার পরে যখন এটা ফুটতে শুরু করেছে আবারও একটু নেড়ে দিতে হবে। এভাবে করে এটা কিন্তু রান্না করে নিতে হবে। Faluda কিন্তু সবাই খেতে পছন্দ করে, তো আপনারা চাইলে এই গরমে কিন্তু এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বানিয়ে রাখতে পারেন। এরপর ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিটের মতো আমি ঢেকে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি যে উপকরণগুলো রয়েছে সেটা সিদ্ধ হয়ে আসে। এরপর ঢাকনাটা আলগা করে নিলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এই পর্যায়ে আরও একটু নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ ব্যবহার করেছি। তো আপনারা চাইলে গুঁড়া দুধটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। কিন্তু গুঁড়া দুধটা দেওয়ার ফলে এই দুধের ঘনত্বটা কিন্তু অনেক বেশি হয়ে যায় আর এটা খুব বেশি সময় জাল দিয়ে ঘন করার প্রয়োজন পড়ে না, আর এটার টেস্টটাও কিন্তু আর একটু বেশি সুন্দর আসে। তো এইভাবে আমি চুলার উপরে আরও বেশ কিছুক্ষণ রেখে দিব। আর গুঁড়া দুধ দেওয়ার ফলে যদি কোনোভাবে দলা বেঁধে যায় তো সেটা একটু ছাড়িয়ে নেবেন। তিন থেকে চার মিনিট চুলার উপর রাখার পরে যখন এটা আরেকটু ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ভ্যানিলা ফ্লেভার, অর্থাৎ যে ভ্যানিলা এসেন্সটা রয়েছে সেখান থেকে আমি তিন চার ফোঁটা মতো দিয়ে দিব। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার ফলে এটা কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বের হবে। তো এই পর্যায়ে এটা নাড়াচাড়া করে নামিয়ে ফেলার মতো হয়ে গিয়েছে। দুধের ঘনত্বটা দেখলে বুঝতে পারছেন, এরকম হইলে নামিয়ে ফেলতে হবে। আমি এটা কিন্তু নামিয়ে নিয়েছি একটা পাত্রে। তো এটার ঘনত্বটা আমি একটু চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম ঘন হইলে এটা নামিয়ে ফেলতে হবে। অবশ্য এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে অনেকটাই ঘন হয়ে আসবে। আর এটা ঠান্ডা হলে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আর এই পর্যায়ে দেখুন এটা কতটা ঘন হয়ে এসেছে আর উপরে কিন্তু একটা সর পড়ে গিয়েছে। তো আমি সরটাকে সম্পূর্ণ মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এরপর নিয়েছি আমি একটা কাপ আইসক্রিম, আর আগে থেকে যে জেলিগুলো বানিয়ে রেখেছিলাম সেটা আমি এখন বের করেছি। তো এটা এখন একটা ছোট ছোট পিস করে নিতে হবে। আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শেপটা দিয়ে দিবেন। তবে আমি এখানে চৌকো করে কেটে নিয়েছি। এই জেলিগুলোকে চৌকো করে কাটার পরে ফালুদার মধ্যে দিয়ে দিতে হবে। আমি যেহেতু বাসায় খাওয়ার জন্য তৈরি করেছি তো এরকম একটা বাটির মধ্যে আমি সবগুলো উপকরণই একে একে দিয়ে দিব। আর আপনারা যদি কোনো গেস্ট আসলে সুন্দরভাবে পরিবেশন করতে চান তাহলে যে পাত্রে আপনারা পরিবেশন করবেন সেটার গায়ে কিছুটা জেলি দিয়ে দিবেন। এরকম করে অল্প করে Faluda আর অল্প করে সব উপকরণগুলো দিয়ে জাস্ট মিশিয়ে দিবেন। আর আপনাদের হাতের কাছে যদি রুহ আফজা থাকে তো এর মধ্যে একটু রুহ আফজা দিলেও কিন্তু দেখতেও সুন্দর লাগে।
তো আমি যেহেতু বাসায় খাওয়ার জন্য তৈরি করেছি, তো আমি একটা পাত্রের মধ্যে প্রথমে জেলিগুলো দিয়েছি, এরপর আইসক্রিমগুলো দিয়েছি, আর এখানে নিয়েছি আমি আঙুর আর তরমুজ। তো তরমুজের দানাটা অবশ্যই ফেলে দিবেন, আর তরমুজটা দেওয়ার ফলে এটা কিন্তু তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, না হলে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিবে। এরপর আমি সমস্ত উপকরণগুলো এই Faluda মিক্সের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা মেশানোর সাথে সাথেই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এভাবেই কিন্তু আপনারা ফ্রিজে রেখে দুই তিন দিন ধরে এটা খেতে পারেন। যেহেতু অতিরিক্ত গরম পড়ছে বাইরে, এরকম একটা ঠান্ডা ডেজার্ট যদি আপনারা বাসায় তৈরি করে রাখেন, সবাই কিন্তু যে কোনো সময় এটা খেতে পারবে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস, এটা মিক্স করার সময় কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, না হলে যে জেলিগুলো রয়েছে সেটা কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি উপরে বেশ কিছুটা তরমুজ ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের ফেসবুক পেজ রয়েছে সেখানে জয়েন থাকবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে করতে পারেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।